সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রেস চিকিৎসার জার্নি শেষ করে আরেকজন নতুন অতিথি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল, আঁকাবাঁকা উঁচুনিচু ও ফাঁকা দাঁত বিশেষজ্ঞ, Today's Dentistry Mohammadpur থেকে। আজকে আমাদের বিশেষ অতিথি বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট শহীদুল্লাহ মানসুর। দীর্ঘ এক বছর ধরে আমরা তার ব্রেস দিয়ে চিকিৎসা শেষ করেছি এবং আজকে তার অফিসিয়ালি চিকিৎসা শেষ হলো। তো আমরা অ্যাডভোকেট সাহেবের মুখ থেকে আমরা শুনবো যে তার এই ব্রেস জার্নিটা কেমন ছিল, কেমন লাগছে এই যে এক বছরের যে জার্নিটা আমরা শেষ করলাম। তোমার চিকিৎসা শেষে তো তোমার দাঁতটা দেখেছো, মানে কেমন অনুভূতিটা কেমন?
অসাধারণ অনুভূতি। যদিও প্রথম দিকে ভয় পাচ্ছিলাম বিষয়টা নিয়ে, কিন্তু শেষ সময়ে এসে এক অসাধারণ অসাধারণ আসলে অনুভূতি। আঁকাবাঁকা দাঁত, সেখান থেকে একটি পরিচ্ছন্ন দাঁত এবং সুন্দর একটি দাঁতের যে ইতিহাস, অসাধারণ আপনাকে এবং ধন্যবাদ, আমার পক্ষ থেকেও আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু শুরুর দিকে যাই যে তোমার কি ধরনের অসুবিধা ছিল যার কারণে আমরা এই ব্রেস চিকিৎসার সিদ্ধান্ত নিলাম।
আচ্ছা, আমার আসলে দাঁতে মাঝখানে একটা ফাঁকা ছিল, এর সাথে আমার একটা দাঁত উঁচু ছিল ডান পাশে। তো এটি নিয়ে বেশ ভালোই কমপ্লেক্স ছিল আর কি। আমি যখন আপনার সামনে আসলাম, একাধিকবার দেখা করে গেলাম প্রিভিয়াস, আপনি দাঁতের পরীক্ষা নিরীক্ষা করলেন, করার পরে সুন্দর একটা আমাকে পরামর্শ দিলেন যে আমরা যদি রিটেন করি বা দাঁতটা ব্রেসেস পরাই তাহলে আমরা আসলে একটি সুন্দর রেজাল্ট পেতে পারি। তো সেখান থেকেই আমাদের আসলে জার্নিটা শুরু হলো এবং দীর্ঘ এক বছরের মধ্যে আমরা আজকে আমার এটা বেশ ভালো একটা জায়গায় এসে দাঁড়াতে পারলাম।
ওকে, তোমার ফ্যামিলি মেম্বাররা, বাবা মা, ভাই বোন সবাই তো দাঁতটা দেখেছে, তারা কি বলে দাঁত দেখে?
তারা আসলে অভিভূত। দীর্ঘ এক বছরের যে জার্নি, সে জার্নির পরে যে একটা রেজাল্ট, এই রেজাল্টে সবাই আসলে খুশি এবং আসলে যে এরকম একটা সুন্দর পরিস্থিতি তৈরি করা যেতে পারে, দাঁতের যে একটা সৌন্দর্য।
এটা কিন্তু চিকিৎসার আগে কিন্তু অনেকের ধারণা থাকে না যে আসলে এরকম সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, এরকমই একটা সংশয় ছিল সবার মধ্যে যে আসলেই কাজ হবে তো, দাঁতটা টিকে থাকবে তো। কিন্তু আলটিমেটলি আমরা কাজ শেষ করে দেখতে পাচ্ছি যে আসলে একটা বেশ সুন্দর এবং সাজানো দাঁতের একটা সিনারিও পেলাম।
তো এখন আমরা জার্নির ভেতরে যাই যে যখন আমরা ব্রেস লাগালাম, দাঁতগুলো মুভ করছে, মুখে অনেকগুলো ব্রেস লাগানো, তো তোমার খাওয়া দাওয়া বা পড়াশোনা বা ডেইলি লাইফে কি কোনো অসুবিধা হতো?
প্রথম দিকে একটু অস্বস্তি লাগলেও মাসখানেক বা তারও কম সময়ের মধ্যে আসলে এটি স্বাভাবিক হয়ে যায়। এরপরে আর তেমন একটা কোনো সমস্যা সম্মুখীন হইনি। দাঁতে প্রথম দিকে মনে হতো যে একটু মনে হয় কোনো কিছু নতুন নতুন কোনো কিছু আটকে আছে, ঝামেলা হচ্ছে। কিন্তু এক মাস বা এক মাসের কম সময়ের মধ্যে যখন দাঁত মানে আমার বডি যখন এটা অ্যাডজাস্ট হয়ে নিল, তারপরে থেকে আর এটা কোনোভাবেই অনুভূত হয়নি।
এবং ব্রেস পরে কি তুমি সবকিছু খেতে পারতা?
হ্যাঁ, এই দীর্ঘ ১ বছরের মধ্যে আমার আসলে তেমন কোনো সমস্যা হয়নি।
তো খাবার দাবারের কোনো সমস্যা হয় কিনা এটা অনেকে জানতে চায়। তো তাদের জন্য আমার পরামর্শ যে ব্রেস পরে কিন্তু খাবার দাবার খাওয়া যায়, একটু সাবধানতার সাথে খেতে হয়, কিন্তু সব ধরনের খাবার দাবার খাওয়া যায়। এখন এই যে ব্রেস খুলে দিলাম, ভেতরে রিটেনার লাগানো আছে, তো এই যে রিটেনারে কি তোমার ডেইলি লাইফে কোনো অসুবিধা হয়?
না। এই রিটেনারটা আসলে এত মিনিমাল লেভেলে এবং এত ছোট লেভেলের, সেটা আসলে কোনো ওয়েট গেইন করে বলে আমার আসলে মনে করতেছে না যে দাঁতের মধ্যে এক্সট্রা কোনো কিছু আছে বা কোনো কিছু মাংস অথবা এই টাইপের কোনো কিছু খাওয়ার পরে আটকে যাচ্ছে ওই পার্টিকুলার রিটেনারের জন্য, এরকম কখনোই মনে হচ্ছে না।
ওকে। ওকে, এখানে একটা কথা বলে রাখি যে আমরা ব্রেস চিকিৎসা শেষ করার পরে ফিক্সড রিটেনার এবং রিমুভেবল রিটেনার দেই, এবং রিটেনার নিয়ে আমাদের অনেক সংশয় থাকে যে রিটেনার কতদিন পড়তে হবে, কিভাবে আমি এটা ব্যবহার করব, এটা সংশয় থাকে। কিন্তু রিটেনারটা এটা আপনার দাঁতকে সুন্দর রাখবে এবং আমরা যে সুন্দর শেপ করে দিলাম এটাকে ধরে রাখবে, এবং এটা যতদিন আপনার মুখে থাকবে আপনার দাঁতটা অনেক সুন্দর থাকবে এবং দাঁত আপনার যে উদ্দেশ্যে আপনি দাঁতগুলোকে ফাঁকা বা এলোমেলোটা ঠিক করছেন সেই উদ্দেশ্যটা ফুলফিল হবে। আর একটা প্রশ্ন তোমাকে করি, দাঁত এলোমেলো দাঁত ঠিক করলে বা দাঁতগুলোকে সরালে দাঁতগুলো আবার নরম হয়ে যাবে কিনা বা খুলে পড়ে যায় কিনা, এরকম অনেক অভিভাবক এই সংশয়টা করেন, তো তোমার কি এরকম মনে হয়?
না, এটা আসলে মানে এতটা সময় ধীরে ধীরে কাজ হয়েছে যে এটা আসলে ফিক্সড একটা লেভেল। এখানে আমার কখনোই মনে হয় না বা এখনো মনে হচ্ছে না যে আমার দাঁত কোনো একটা পার্টিকুলার দাঁত, আমি আসলে সম্পূর্ণ দাঁতগুলোই কাজ হলো 32টা দাঁতের মধ্যে মানে কোনো ইন্ডিভিজুয়াল দাঁত এরকম অবস্থায় আছে এটি আসলে ফিল হওয়ার কোনো সুযোগ নেই।
নরম ফিল হয় না। তো এটা একটা কিন্তু অজানা আতঙ্ক আপনাদের সবার মনে কাজ করে যে দাঁতে ব্রেস পরালে দাঁত নরম হয়ে যাবে কিনা। রোগীর মুখ থেকে শুনলেন যে দাঁত আমরা এত সাবধানতার সাথে মুভ করি যে দাঁতে কোনো নরম ফিল হয় না এবং দাঁত আরো বেশি মজবুত হবে। আপনি এলোমেলো দাঁত ঠিক করার পর বা ফাঁকা দাঁত ঠিক করার পর দাঁত আরো বেশি মজবুত হবে, যেটি আপনার ডেইলি লাইফকে অনেক বেশি উচ্ছ্বসিত করবে বা ডেইলি লাইফকে আপনাকে আরো বেশি সহজ করে দিবে। মানসুরকে অসংখ্য ধন্যবাদ, আমার মতো একজন অর্থোডন্টিস্টকে তুমি চুজ করেছো। আর একটা প্রশ্ন তোমার কাছে করতে চাই যে যারা এলোমেলো দাঁত ঠিক করতে চান বা হচ্ছে যে এলোমেলো দাঁত নিয়ে অনেক সংশয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতা।
অভাবনীয় একটা জার্নি আমাদের এক বছরের বেশি সময়। ভাইয়ের প্রথম যখন আমি আসি তখন আসলে দাঁতের কাজ করাবো কি করাবো না এইটা নিয়ে আমাদের আসলে বড় সংশয় ছিল যে আদৌ এটা কি টেকসই হবে কিনা, কতটুক ব্যথা হবে, বা এই দাঁতগুলো মুভ করার পরে সরে যাবে কিনা বা নরম থাকবে কিনা, অনেক ধরনের সংশয় ছিল, অনেক ধরনের কুসংস্কারের মধ্যেও আমি ছিলাম। সেখান থেকে এক বছরের জার্নি এবং একটি অসাধারণ রেজাল্ট। আমি খুবই অভিভূত এবং আমি বলবো যে আগামী মানে আপনারা যারা এই ধরনের কাজ করতে চান বা যাদের দাঁত আঁকাবাঁকা আছে বা ফাঁকা আছে, এই জিনিসগুলো যদি কেউ মনে করেন যে এটা মানে আপনারা সুন্দর করতে চান, দাঁত সুন্দর একটা আলাদা ধরনের কনফিডেন্স তৈরি করে, মানুষের দৈনন্দিন জীবনে কনফিডেন্স তৈরি করে। এই কনফিডেন্সটা যদি আপনারা চান, আমি ভাইয়ের যে আচরণ, ভাইয়ের যে সার্ভিস, ভাইয়ের যে ওভারঅল যে চেম্বারের ওভারঅল মানে ক্লিননেস থেকে শুরু করে সব ধরনের সার্ভিস আমি অভিভূত। আমি সবাইকে বলবো যারা আপনারা করতে চান, ভাইকে আসলে এক নম্বরে চয়েস করার মানে এর বিকল্প আমি আসলে পাচ্ছি না। ধন্যবাদ ভাইকে।
ওকে, ধন্যবাদ মানসুর, অনেক সুন্দরভাবে তুমি এক্সপ্লেন করেছো এবং ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা দেখছেন। পরবর্তীতে আবার নতুন কোনো রিভিউ নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।